রহিম ভাইয়া, আপনারা এখানে কি কৃষক হিসাবে কাজ করতেছেন না কি না বদলা বদলা না নিজস্ব?
হ্যাঁ, এই আইস ভাই, বদলাতে তো অনাটনে সংসার চলে, বুঝলেন ভাই?
কামে আয়, কামে আয়, লোমা সোমা বাদ দে, কামে আয়।
দেখছেন বলে ভাই, সংসার চল না ভাই, চার পাঁচটা পোলা পেয়ে তো ভাই কেমনি চালাম বোঝেন তো। এই যুগে মনে করেন খুবই টানাটানি করে চলে যায়, চলেই না সংসার।
আচ্ছা, এই এটা কি আপনি কি এই ক্ষেতের কি মালিক ভাইয়া? আপনি কি এই ক্ষেতের মালিক?
এই দেন ভাই, কষ্টের ঠেলা ভাই আউলেই গেছে মনে করেন,
হ্যাঁ,
মালিক মালিক।
ধান কাটতে কাটতে হ্যাঁ, আরে ভাই দেখ, এই লোমার ভিডিওর মানে আমি ধান থুই না রাখাতে বইছি।
ধান থেকে নাড়া কাটে, ধান কাটতে ধান থেকে নাড়া কাটে ভাই, কষ্টের ঠেলায়, কষ্টের ঠেলায় বুঝছেন ভাই, কষ্টের ঠেলায়
হ্যাঁ ভাই, কইেন না আমি।
আচ্ছা,
আমরা মনে করেন দুইজনে, ঠিক আছে, মনে করেন ডেলি মনে করেন 100-150 বিঘা মনে করেন জমির ধান কাটি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যা মিথ্যা, কম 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 হয়ে গেছে, বেশি বেশি বেশি।
বেশি
গতকালকে প্রায় 36,1900 কত 52 বর্গ কিলোমিটার বেগে আমরা ধান কাটছি।
কম ভাই, কম আছে। ও
আমরা অত তো
দান করতেন।
ওই যে মনে করেন উত্তর উত্তর এই যে পূর্ব পাড়ার
কই দিন পালা, অত কই নেই
হ্যাঁ হ্যাঁ
যে ইডিয়া ভিডাটা
ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ।
ভিডা না, অনেক মনে করেন কয়েকশো বিঘা
আতাইল আতাইল।
আচ্ছা ভাই শোনেন, ওরা তো হাওড়ে গেছে বলছেন, ওটা আতাল বল না, ওইটা বলে কোলা, কোলাতে মানে ওরা ধান কাটতে গেছিল মনে হয় 30।
আমি ভুল কইছি, আতাইল কইছি দেখে আসবে এটা কোনো কথা মন লাগান কাছে দিয়ে কোপাইয়ে নিজের কল্লা কাটিয়ে কিন্তু এত উচিত হইবে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
অর্ধ কাট মুনি এখন কইতে নিয়ে।
আর
কয়েকশো বিঘা বুঝছেন ভাই, কয়েকশো বিঘা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
জমি আমরা কাটি ডেলি মনে করেন বুঝছেন, কাটি আবার মালিকের বাসায় নিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হুম, আতাইল চাপা চাপা করিয়ে লাইছি।
আচ্ছা ভাইয়া, এটা কি আপনাদের
আমরা বিনোদন আর কি, বিনোদন, ধান কেটতে কেটতে একটু বিনোদন।
এটা কি আপনাদের,
হ্যাঁ,
বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না।
এটা কি নিজস্ব ধান আপনাদের?
হ্যাঁ
সংসার চলে না ভাই,
নিজস্ব, নিজস্ব আপনার ধান, এই
কাগো কি ধান? ধান আবার নিজস্ব কি কয় উলু উলু, নিজস্ব কি?
নিজস্ব কি ভাই?
মানে আপনাদের এই ধান,
কি আপনাদের ধান কি কয়?
ওই সাইডে যদি ক্যামেরা দিয়ে
গতকাল গো
বিষয়টা বুঝলেন না? মানে এই ক্ষেত কি আপনাদের?
কোন খেত?
এই ক্ষেত
আল্লাহর আল্লাহর দান, আল্লাহর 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 আল্লাহ
সবই তো আমাকে আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহর।
পাপ হইবে নিজে কয় কামে।
পাপ হইবে, আল্লাহ নিজে কয়
আল্লাহ তাআলা দিয়েছে ভূমি, সেই ভূমিতে আবাদ করে খায় ভাই, দুমুঠা দুবো খাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন চেহারা কালা হয়ে গেছে, একাল মা ডালা হয়ে
কালা হয়ে গেছে
ইস,
গেছে।
ভাই।
গতকালকে আমরা দুইজনে কয়টার সময় ঘটনায়?
কোথায়
12টা নাগাদ হইবে, 3টে নাগাদ, না দিন দুপুর 12টা নাগাদ হইবে, 3টে নাগাদ,
রাত্রি
হ্যাঁ হ্যাঁ হুম
ঠিক আছে। তখন সন্ধ্যা বেলা হয়ে গেছে। তখন আমি ধান দাইতে কেবল যাব, তখন এত বড় একটা মাছরঙ্গা হাফ গুইলের লাহান দেখায়, সে ওকে কামড় দেবে করিয়া।
হ্যাঁ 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 গুলের লাহান।
আমাকে মনে করেন খাইয়ে ফেলাইতে পারতে এমন
হ্যাঁ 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 হ্যাঁ, বড় সাইজের, বড় সাইজের।
বড় সাইজের
তো যখন হাফটা কেবল পূর্ব দিক বিগে 336.5 গতি কিলোমিটার মাইল পার বেগে আসতে আছে আসতে আছে আসতে আছে, ও দেখতে না, ও নিসমিসিয়ে ধান
হ্যাঁ হুম
ডান তো কাটতে
আতাইলে বই ধান দাইতেছে দাইতেছে দাইতেছে। এর ভিতর আমি কাশি লিয়ে দৌড়ে বেগে আসতে আসতে হাফটা এমন মনে করেন পিটান দিছি এই কাশির দিয়া, এই হিন্দে পিটান দিছি, পিটানের ঠেলে আপ দুই বাক হয়ে গেছে।
হুম হুম হুম
পরে দেখি না হাফটা অত বড় না, হাফটা এডু।
দুই ভাগ হয়ে গেছে। আচ্ছা ভাই, আপনাদের বাসা কোথায়?
এই
ধরেন এখান থেকে কত দূর হবে আপনাদের বাসা?
হ্যাঁ এই ইন্ডিয়া আমি যদি আড়েন আটতে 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 সোজা যাইবেন, সোজা যাইয়া ডাইনে ঢুকবেন, ডাইনে ঢুকিয়ে আপনি আবার সোজা আটা দেবেন, আটতে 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 পর আবার বাজার, নলছিড়িয়া বাজার, সেই নলছিড়িয়া বাজারটা আবার ঘুরবেন, ঘুরিয়া অত ঘোরা লাগবে না, ওই সামনেই আমাকে বাড়ি।
হুম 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 হুম। আচ্ছা, এখন মানে আপনি কি এখানে ধান কি নিতে আইছেন না কাটতে আইছেন? এটা কি
ওই এই ওই সবই আর কি মিলিয়ে ঝিলিয়ে ভাই।
ভিলেজ ইয়া? তাহলে আপনার ধান কত দূর ধান নেওয়া লাগে? কত দূর,
কালা হয়ে গেছে পরে
বুঝছেন কষ্ট ভাই, আর পারি না ভাই।
কত দূর নেওয়া লাগে ধান? আর
পারি না।
ভাই কোন সময় নামছি জানেন ভাই? কাইলে 12টার সময় রাত্রি, বুঝছেন?
রাত্রি হয় আগে আগে একটু আগে
এটা
ফজর গোনা হয়েছিল এই সময়।
আমি একটু বেশি বলে ফেলাইছি বুঝছেন ভাই, ওরা একটু বেশি বলে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফজর নামাজটা বুঝে ভাই নামছি, আর কুলাই শরীরে
হুম।
লুঙ্গি কালা হয়ে গেছে, লুঙ্গি কালা হয়ে গেছে।
দেখছেন ভাই বয়স হয়েছে ভাই, ভাই বার বয়সে পড়ছে না
আরে লোক।
আমি বোঝেন আমার মাথায় কাজই করেন, আমি ধান কাটতে কাটতে কোন সময় যে ধান থুই নাড়া কাটা দিছি, আমার কোনো মাথায় সেন্সিবিলিটি বলতে কোনো কথা আছে?
না ভাই। চিন্তা করছেন ভাই কত পরিশ্রম করি আমরা
হুম হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন।
আচ্ছা ভাই, আপনাদের নামটা জানা হলো না, আপনাদের নাম কি একটু?
ভাই।
আমার নাম আব্দুল মাজেদ
মজেদ। তোমার নাম?
গফুর হালাদার।
আপনার আপনারা কি গোষ্ঠী?
হোসেন কাবি
হুম কি গোষ্ঠী নাম?
কি গোষ্ঠী?
গোষ্ঠী কি
গোষ্ঠী গোষ্ঠী নাম রে মনে কর, মনে কর, বিদেশে
হ্যাঁ।
ভাই ভুলে গেছি ভাই, বুঝছেন হিন্দু না ভাই, মগো ভাই কামের টেনশনে বুঝছেন ভাই ভুলে গেছি ভাই, কি
আলু আলু কই দে। চক্রবর্তী না, হিন্দু কি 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 হ্যাঁ ভুলে গেছি, ভুলে গেছি ভাই, জানতাম, বিশ্বাস করেন ভাই, জানতাম
ভাই
জানতাম ভাই,
জানতাম।
একটু
নামও মনে
মোর কথা বিশ্বাস, ওর কথা বিশ্বাস করলেন না মাসুম নাম।
করেন ঠিক করে মন নাই ভাই, বুঝছেন?
হয় হয় হ্যাঁ
নাম
এত পরিশ্রম ভাই, রোদ্দুরে মনে করেন ই হয়ে গেছি
হ্যাঁ হ্যাঁ, বংশের নাম হলো ই হ্যাঁ কি রে?
কি কি
যায় যায়
হ্যাঁ না, হ্যাঁ ও হো মনে পড়ছে,
খাই খাই
কি কি
মনে ভুলে গেছি আবার।
বুঝলে না, চাপ ভাই চাপ,
ও দফাদার, দফাদার বংশ আমার।
দফালাদার,
প্রেশার প্রেশার ভাই প্রেশার,
হুম দফাদার, দফাদার, ও দফাদার,
দফালাদার। আর আপনার একই গোষ্ঠী?
ওই এই ওই এই
একই দফাদার, দফাদার না দফালাদার, দফালাদার।
ওর আব্বা ও দফাদার। হুম হ্যাঁ, দফালাদার, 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 ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
ধান কাটি তো।
ভুলে গেছি আমি।
ওই
আমের বংশ কি, গোষ্ঠী কি?
আমাদের গোষ্ঠী হয়েছে খান গোষ্ঠী।
আপনি কি ভাই, আপনি কি করেন এই ফোনে, কি করেন ভাই, কি আপনি কি?
আমি কি কি লিখে এই যে ভিডিও করতে আছেন, আমাকে কাম নষ্ট করি এই এই।
মানে এই যে ভিডিওটা লয় মানে একটু ভাইরাল ভাইরাল হবে তো।
আচ্ছা, এই যে আমার একটা প্রশ্ন দুই ভাই, ভাই
হ্যাঁ
হ্যাঁ ভাই
একটা ভাই বলেন, আমরা যে এই যে দুইজনে ধান দেওয়া থালায় তুই আমার লগে ভিডিও করছি, আমাকে লাভ কি, ফেসিলিটি
হুম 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 হুম।
লাভ কি?
কি, what is facility of me?
আপনারা যদি এই ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় কোনো মতে, যদি ভাইরাল হয় তাহলে তো আপনার অনেক
তোমাকে এখন গড়ান লাগবে,
হ্যাঁ কি?
অনেক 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 আরে ভাইয়া।
তোমার ওসান লাগবে, এছাড়া আর কোনো।